তো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে Evion LC. Evion LC tablet কিন্তু খুবই প্রচলিত এবং বহু প্রচলিত একটি ট্যাবলেট এবং ডাক্তারবাবুরা প্রচুর পরিমাণে কিন্তু এটা প্রেসক্রাইব করে থাকেন এবং এটা বহু ব্যবহৃত একটি ট্যাবলেট যার নাম কিন্তু Evion LC এবং এর দাম কিন্তু মাত্র আটষট্টি টাকা কিন্তু চুরাশি পয়সা হয়ে থাকে। এবং এর যে কম্পোজিশন কিন্তু এর মধ্যে কিন্তু ভিটামিন ই, যেটা কিন্তু বৈজ্ঞানিক সম্মত নাম কিন্তু হচ্ছে টোকোফেরল, এবং এর মধ্যে আছে লিভোকার্নিটিন এবং এল কার্নিটিন বা লিভোকার্নিটিন, এর মধ্যে কার্নিটিন আছে কিন্তু দেড়শো মিলিগ্রাম এবং টোকোফেরল অ্যাসিটেট আছে কিন্তু দুশো মিলিগ্রাম। তো এই টোকোফেরল কিন্তু যেটাকে ভিটামিন ই বলা হয়ে থাকে এবং যেটা দুশো মিলিগ্রাম হয়ে থাকে এবং খুবই প্রচলিত ভালো একটি মেডিসিন এবং এটা বিশেষত কাজ করে থাকে কিন্তু মাসেল স্প্যাজম, বিশেষ করে যাদের মাংসপেশি কিন্তু কামড়ায় বা খ্যাঁচ ধরে কিন্তু ব্যথা করে, পায়ের মাংসপেশি হতে পারে, সেটা হাতের যে কোনো জায়গায় বডির কিন্তু মাংসপেশির বিশেষ করে স্প্যাজমের ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। এবং কার্নিটিনের কিন্তু অভাবজনিত বা কার্নিটিন ডেফিসিয়েন্সি, যে কার্নিটিনের কিন্তু যে অভাবজনিত লক্ষণ কিন্তু ঠিক করতে কিন্তু এই Evion LC এই ট্যাবলেটটি কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এবং এই Evion LC ট্যাবলেটটি কিন্তু আমাদের যে শরীরে, মানবদেহের কিন্তু শরীরে যে মেটাবলিজম সিস্টেম কিন্তু অনেক বেশি উন্নত করে এবং হার্ট রিলেটেড সমস্যা কিন্তু অনেক ক্ষেত্রে ঠিক করে এবং নতুন নতুন ফ্রি রেডিকেলস বা যে আমাদের মৃত কোষকে কিন্তু সরিয়ে নতুন কোষ কিন্তু সৃষ্টিতে কিন্তু সাহায্য করে। এর ভিতর যেহেতু প্রচুর পরিমাণে এই ট্যাবলেট থেকে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, সেই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু আমাদেরকে কিন্তু নতুন নতুন কোষ তৈরিতে কিন্তু সাহায্য করে থাকে। এছাড়াও কিন্তু ভিটামিন ই কিন্তু পুরুষদের কিন্তু বন্ধ্যাত্ব দূরীকরণে কিন্তু ব্যবহার হয়ে থাকে, যেটা ইভিয়ন নামে কিন্তু পাওয়া যায় অ্যাভেলেবেল, এবং কিন্তু স্কিনকে কিন্তু অনেক বেশি নারিশমেন্ট করে এবং স্কিনের সৌন্দর্য কিন্তু অনেক বেশি বৃদ্ধি করে এই Evion LC. এবং এটা কিন্তু স্কিনের কোনো রকম প্রদাহ বা শরীরের কোনো রকম ইনফেকশনকে কিন্তু অনেকখানি কিন্তু প্রতিরোধ করে থাকে এবং শরীরের অনেক কিন্তু রোগ প্রতিরোধ প্রতিরোধের যে ক্ষেত্রে কিন্তু সেখানেও কিন্তু কার্যকরী ভূমিকা কিন্তু পালন করে থাকে। তো বন্ধুরা, এর বেশ কিছু সাইড এফেক্ট হতে পারে, যেমন এই Evion LC খাওয়ার ফলে কিন্তু ডায়রিয়া, ভমিটিং বা বমির মতো সমস্যা এবং কনস্টিপেশনের মতো সমস্যা কিন্তু হতে পারে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এর সাইড এফেক্ট খুব কম হয়ে থাকে, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে থাকে। তো বন্ধুরা, এটা কিন্তু যারা মা, যেসব মায়েরা বাচ্চাদের ব্রেস্ট ফিডিং বা দুগ্ধ প্রদান করে থাকেন তারা কিন্তু খাওয়াবেন না, এবং যারা কিন্তু গর্ভবতী মায়েরা তারা কিন্তু এটা ব্যবহার করবেন না। এবং এছাড়া আর সকলে কিন্তু ব্যবহার করতে পারেন, যারা কিডনি এবং লিভারের সমস্যা ভুগছেন তারাও কিন্তু এর কোনো রকম কিন্তু বাধ্যবাধকতা নেই যে ব্যবহার করবেন না। এছাড়াও কিন্তু সকলেই কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এবং এটা মাংসপেশি প্লাস কিন্তু হাড়ের কিন্তু সমস্যা কিন্তু হাড় মাসেল স্কেলেটাল সমস্যা কিন্তু এটা ব্যবহার হয়ে থাকে এবং খুব বেশি পরিমাণে ব্যবহার হয়ে থাকে কিন্তু মাসেল স্প্যাজম বা যে মাংসপেশিতে খ্যাঁচ ধরা বা কামড়ে ব্যথা করে এবং যে কোনো মাংসপেশি কিন্তু অনেক সময় লাফ হয় এবং সেইগুলি কিন্তু এই কার্নিটিনের অভাবে কিন্তু হয়ে থাকে। সেই জন্য কিন্তু এই Evion LC খুব বেশি পরিমাণে কিন্তু ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ইনফরমেশনের জন্য আপনারা কিন্তু এই ট্যাবলেটটি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ বা ফার্মাসিস্টের পরামর্শ মেনেই কিন্তু নেবেন এবং যে কোনো ওষুধের দোকান, ফার্মেসি সব জায়গায় কিন্তু এই ট্যাবলেটটি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।